আলাইকুম। আমি এখন এসেছি যে স্থান, এই স্থানটির নাম হচ্ছে কোটবাড়ি। এটাই মূলত বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড কোটবাড়ি। এটা ইংরেজিতে বলে Bangladesh Academy for Rural Development, কুমিল্লার বার্ড। এই বার্ডটি কুমিল্লা শহর থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। আমরা যে কোনো মাধ্যম দিয়ে আমরা খুব সহজে আসতে পারি। বাংলাদেশের পল্লী উন্নয়নের ক্ষেত্রে এই বার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই বার্ড প্রথম প্রতিষ্ঠা হয় পাকিস্তান আমলে উনিশশো উনষাট সালের, তখন পাকিস্তান পল্লী উন্নয়ন একাডেমি নামে উদ্ভব হয়েছিল। উনিশশো একাত্তর সালের পর কুমিল্লার বার্ড নামে আমরা চিনি। চলুন আমরা সামনের দিকে কুমিল্লার বার্ডের অনেক বিষয় আছে, সেই বিষয় নিয়ে আমরা জানব। এই কুমিল্লার বার্ড প্রায় একশো ছাপ্পান্ন একর জমি নিয়ে এই কুমিল্লার বার্ড গঠিত। এখানে সুন্দর একটা এন্ট্রান্স গেট আছে, নিরাপত্তা রক্ষী আছে। বেশিরভাগ সময় গেট বন্ধ থাকে। এখন পিক আওয়ার এবং শনিবার দেশের বিভিন্ন অঞ্চল থেকে লোকজন আসছে। এই বার্ড পরিচালনা করার জন্য একুশ সদস্য বিশিষ্ট একটা কমিটি আছে, যার প্রধান থাকেন মন্ত্রী। এছাড়াও মহাপরিচালক যিনি আছেন তিনি প্রধান নির্বাহী হিসেবে এর দায়িত্ব পালন করে থাকেন। এই প্রধান নির্বাহীকে তার সকল কার্যক্রমের সহায়তা করার জন্য আরও একজন অতিরিক্ত মহাপরিচালক আছেন এবং আরও নয়জন পরিচালক আছেন। এরা মিলেই পুরো বার্ডটা পরিচালনা করে থাকেন। বর্তমানে কুমিল্লার BIRD, Bangladesh Academy for Rural Development, এখানে প্রায় তিনশো পঁয়ষট্টি জন কর্মকর্তা কর্মচারী নিয়ে চলতেছে। এখানে মহাপরিচালকের বাংলো আমরা দেখতে পাচ্ছি, তিতাস গেস্ট হাউস আছে, গোমতী গেস্ট হাউস আছে, বনকুটির, ক্রীড়া ও বিনোদন কেন্দ্র, সকল ধরনের ক্রীড়া আছে, football, basketball, volleyball, lawn tennis ground, Nilachal পাহাড় চূড়া, ফ্যাকাল্টি কোয়ার্টার্স এক থেকে উনষাট, এখানে আরও অনেক কিছু আছে যেগুলো এর ভিতর নাই, পরবর্তীতে আমরা সেগুলো দেখাতে পারবো। চলুন আমরা একটু সামনের দিকে যাই। আমরা এখন এসেছি বার্ডের মূল জায়গা, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি। এখানে একশো ছাপ্পান্ন একর জমির উপর এই বার্ড। এখানে দেশ এবং বিদেশ থেকে প্রশিক্ষণার্থী এখানে আসে। এখানে বিভিন্ন রকম সভা, সেমিনার, মিটিং হয়ে থাকেন। এই বার্ডের ভিতর অনেকগুলো প্রতিষ্ঠান আছে, যেমন পাঁচটি হোস্টেলই আছে, চারটি কনফারেন্স রুম আছে, একটি সুন্দর মসজিদ আছে, একটি সমৃদ্ধ লাইব্রেরি আছে, হেলথ ক্লিনিক আছে, স্পোর্টস কমপ্লেক্স আছে, দুটি ক্যাফেটেরিয়া আছে এবং একটি প্রাইমারি স্কুল এখানে আছে। স্বায়ত্তশাসিত এই প্রতিষ্ঠানটি বর্তমানে বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যক্তিবর্গের জন্য ট্রেনিং প্রোগ্রাম পরিচালনা ও গ্রামীণ উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলছে। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি যার হাত ধরেই এত বড় হয়েছে, তিনি হচ্ছেন এই যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ডক্টর আখতার হামিদ খান। এনার বাড়ি ব্রিটিশ ভারত ভারতীয় আগ্রায়। তিনি উনিশশো চোদ্দ সালের পনেরোই জুলাই আগ্রায় জন্মগ্রহণ করেন। তিনি আগ্রা ইউনিভার্সিটি থেকে উনিশশো চৌত্রিশ সালে এম এ পাশ করেন। এম এ পাশ করার সাথে সাথে তিনি প্রেস্টিজিয়াস যে civil service, I C S, Indian civil service, সেখানে চাকরি পান এবং তিনি সেই চাকরির শেষ দিন পর্যন্ত তিনি অত্যন্ত সুন্দরভাবে গ্রামীণ উন্নয়নে তিনি কাজ করে গিয়েছেন। ডক্টর আখতার হামিদ খান তিনি তার আইসিএস জীবন অর্থাৎ চাকরি লাইফ শেষ করে তিনি কুমিল্লার অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের তিনি প্রিন্সিপাল হিসেবে যোগদান করেন এবং তিনি উনিশশো আটান্ন সালে এই প্রিন্সিপাল বা অধ্যক্ষের চাকরি সুনামের সহিত শেষ করে তিনি উনিশশো আটান্ন সালে আমেরিকার মিশিগান স্টেট ইউনিভার্সিটিতে পল্লী উন্নয়নের উপর একটি বিশেষ ডিগ্রি অর্জন করেন। এরপর উনিশশো উনষাট সালের সাতাশে মে তারিখে তিনি কুমিল্লার যে বার্ড, এই বার্ডের কার্যকরী পরিচালক হিসেবে তিনি যোগদান করেন এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত উনিশশো একাত্তর সাল পর্যন্ত তিনি এই বার্ডের কার্যকরী সদস্য হিসেবে ছিলেন। ডক্টর আখতার হামিদ খান তার গুরুত্বপূর্ণ অবদানের জন্য তিনি উনিশশো একষট্টি সালে সিতারা ই পাকিস্তানি পদক পান। তিনি উনিশশো তেষট্টি সালে এশিয়ার নোবেল খ্যাত রেমন ম্যাগসেসাই পুরস্কার পান এবং উনিশশো চৌষট্টি সালে মিশিগান স্টেট ইউনিভার্সিটি থেকে তিনি ডক্টর অফ লজ উপাধিতে ভূষিত হন। অর্থাৎ খুবই আমাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, আমাদের বুদ্ধিজীবী, তার একান্ত প্রচেষ্টায় বার্ড এই পর্যায়ে উঠে এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বার্ড হোস্টেল। এই বার্ডে যে সমস্ত প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ গ্রহণ করার জন্য আসেন, তারা দিনের বেলায় প্রশিক্ষণ গ্রহণ করে রাতে কিন্তু এখানেই থাকেন এই বার্ড হোস্টেলে। এপাশে আরও একটি হোস্টেল আছে, এটাও সুন্দর। বার্ডে যারা প্রশিক্ষণ গ্রহণ করে থাকে তারা থাকেন। এবং অতি সম্প্রতি একটি আধুনিক মানের, আন্তর্জাতিক মানের বার্ড হোস্টেল তৈরি করা হয়েছে। এখানে সকল পর্যায়ের সিনিয়র অফিসার থেকে শুরু করে দেশের বাইরে থেকে যদি কেউ আসেন, তারা এই হোস্টেল থাকতে পারবেন। বিল্ডিংটাও দেখতে যেমন সুন্দর, তার ভিতরের অন্যান্য ফিটিংস যেগুলো আছে সেগুলো আন্তর্জাতিক মানের। ফলে এই বার্ড শুধুমাত্র দেশীয় না, বরং আন্তর্জাতিকভাবে সকলকে প্রশিক্ষণ দেওয়ার জন্য এখন উপযোগী। ডানে বড় একটি মাঠ দেখা যাচ্ছে। এই মাঠে ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়, ভলিবল খেলা হয়। মাঠের ঠিক উপরে বাচ্চাদের জন্য কিডস জোন আছে, সেখানে বাচ্চারা খেলাধুলো করে। এছাড়াও এই রাস্তার যে ডান সাইড দিয়ে আমি বলছিলাম অনেকগুলো বসতি আছে এবং এখানে আমাদের যে বার্ড, বিশেষ করে বাংলাদেশ পল্লী উন্নয়নের জন্য যে বার্ড কার্যক্রম করছে, এখানে যে মাশরুম উন্নয়ন ও চাষ কেন্দ্র, এখানে কিন্তু এটা এই কাজটা করা হয়। এখানে যারা প্রশিক্ষণার্থী আছেন তাদের হাতে কলমে শেখানো হয় যে এই মাশরুম কীভাবে উন্নয়ন করা হয়, কীভাবে চাষ করা হয়, এবং তারা এখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করার পরে তাদের নিজ এলাকায় গিয়ে এইগুলো চাষ করে আমাদের গ্রামীণ অর্থনীতিতে ভূমিকা রাখবে। এখানে বার্ড প্রদর্শনী, দুগ্ধ, পোলট্রি ও ছাগলের খামার আছে। এখানে সহযোগিতা করছে কোরিয়া আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা। গত বছরই কোরিয়ান রাষ্ট্রদূত এবং কোরিয়ার একটি বড় প্রতিনিধি দল তারা এখানে এসে অনেক প্রশিক্ষণ দিয়েছেন, সেমিনার করেছেন এবং এই সকল ক্ষেত্রে কোরিয়া সহযোগিতা করছেন। ফলে বার্ড এখনো পর্যন্ত বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি তথা আমাদের যে সমস্ত ক্ষুদ্র উদ্যোক্তা আছে, ক্ষুদ্র যারা এন্টারপ্রেনার আছে, তাদের সহযোগিতা, প্রশিক্ষণ এবং প্রশিক্ষণলব্ধ জ্ঞান তাদের কাজে লাগিয়ে উন্নয়ন ঘটাতে পারে সে ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। আমরা এখানে যে ডি আকৃতির, ডি শেপের যে বিল্ডিংটা দেখছি, এটি একটি অডিটোরিয়াম। এই অডিটোরিয়ামের নাম হচ্ছে লালমাই অডিটোরিয়াম। এখানে অনেক গুরুত্বপূর্ণ ক্লাস করানো হয়ে থাকে। সামনের দিকে যাই, এই অডিটোরিয়ামের পরেই সামনে খুব সুন্দর ফুলের বাগান, সামনে আছে ক্যাফেটেরিয়া, তারপরে আছে সুন্দর গ্রন্থাগার, লাইব্রেরি। এটা খুবই সমৃদ্ধ লাইব্রেরি, এটা দেখতেই হবে। আখতার হামিদ খান গ্রন্থাগার, এবং তার সামনেই অনেক সুন্দর ফুলের বাগান। আমাদের বামে আছে স্যালুটিং ডায়েস, সামনে আরও অনেকগুলো ভবন আছে, একাডেমিক ভবন। এটি আখতার হামিদ খান গ্রন্থাগার লাইব্রেরির সামনে। লালমাই অডিটোরিয়ামের পরেই ফুলের বাগান, তার সামনেই যে বিল্ডিংটা, আমি সেই বিল্ডিংয়ে আসছি। এটি একটি রিসার্চ ডিভিশন, গবেষণা বিভাগ। এই পুরো ইউনিটটাই গবেষণা কাজে ব্যবহার হয়ে থাকে। এইদিকে বিভিন্ন কর্মকর্তা আছেন।
রিসার্চ সুপারভাইজার যারা আছেন, কর্মকর্তা যারা আছেন, তারা এই সাইড দিয়ে বসেন। এই বিল্ডিংটা কিন্তু রিসার্চ কার্যক্রমেই ব্যবহার হয়ে থাকে। সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার কথা বলা আছে। Keep our BARD clean and green. এই বার্ডকে ক্লিন এবং গ্রিন আমাদের সবারই রাখতে হবে, কারণ অনেক লোকের সমাগম এখানে হয়। এই যে তার পাশেই আরও একটি সম্মেলন কক্ষ, এটি ডক্টর আব্দুল মুইদ সম্মেলন কক্ষ, এবং তার সামনে কিন্তু সুন্দর ফুলের বাগান, সব জায়গায় সুন্দরভাবে সাজানো কুমিল্লার বার্ড। আমি এখন এসেছি প্রকল্প বিভাগে। এখানে বার্ডের প্রশিক্ষণ কার্যক্রম দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে যারা প্রশিক্ষণ গ্রহণ করেছেন তাদের ছবি এখানে দেখা যাচ্ছে। এখানে বার্ডের প্রকল্প কার্যক্রম সেটাও আছে, বার্ডের চলমান যে প্রকল্প, প্রায়োগিক গবেষণা সমূহ, মানে গবেষণা করার পর সেটা কোন কোন কাজে ব্যবহার হবে পল্লী উন্নয়নে, গ্রামীণ উন্নয়নে, তার প্রায়োগিক গবেষণার একটা চিত্র এখানে দেওয়া আছে। এটি একটি প্রকল্প বিভাগ বা প্রজেক্ট ডিভিশন। বার্ডের আরও একটি গুরুত্বপূর্ণ ভবন, এটি বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কোটবাড়ি কুমিল্লা। এটা কনফারেন্স কক্ষ ও আইসিটি ভবন। এখানে যারা প্রশিক্ষণার্থী আছে আইসিটি রিলেটেড, তাদের বিভিন্ন চিত্র দেওয়া আছে, ছবিগুলো দেওয়া আছে। আমরা বার্ডের বিভিন্ন ভবনসমূহ, গবেষণাগার, গবেষণার ডিভিশন যেগুলো আছে সেগুলো আমরা দেখলাম। সব দিকই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন করে রাখার চেষ্টা করছেন এবং বেশিরভাগ ক্ষেত্রে ছোট করে হলেও ফুলের বাগান লাগানো আছে। যে স্পোর্টস যেটা স্বাস্থ্যের জন্য ভালো, স্বাস্থ্য রাখতে হবে, স্বাস্থ্য সকল সুখের মূল, সেই স্পোর্টস মানে আমরা যাচ্ছি আস্তে আস্তে পদবুরুজে। বার্ডের স্পোর্টস অ্যান্ড রিক্রিয়েশন সেন্টার, যেটা জিমনেশিয়ামও এখানে আছে, সেখানে এসে গিয়েছি। এখানে বিকেলবেলা খেলাধুলো হয়, রাত্রিবেলা লন টেনিস খেলা হয়, সকল সুযোগ সুবিধা আছে, প্লেয়ার এখানে আছে, বসার জায়গা আছে, ব্যাডমিন্টন গ্রাউন্ড আছে, এখানে আরও অন্যান্য খেলাধুলার সুযোগ সুবিধা আছে। লন টেনিস প্র্যাকটিস করার জন্য একটা জায়গা আছে, ভলিবল গ্রাউন্ড আছে। এটাই ছোট জায়গা কিন্তু সুন্দর করে সাজানো, সকল ধরনের খেলাধুলা এখানে করা যায় এবং পরিবেশটা খুবই সুন্দর। বিশেষ করে বিকালবেলা এখানে অনেক প্লেয়ার আসে, বিভিন্ন রকমের প্লেয়ার। বার্ডে যারা প্রশিক্ষণার্থী আছে তারা সারাদিন প্রশিক্ষণ গ্রহণ করার পর যখন ক্লান্তি লাগে, তাদের অবসর লাগে, সেটা দূর করার জন্য বিকেলবেলায় শরীরচর্চা করে থাকেন এবং বিভিন্ন রকম খেলাধুলো করে থাকেন। এই খেলাধুলোর মাধ্যমেই তারা তাদের সকল ক্লান্তি দূর করে থাকেন। এটি বাংলাদেশ সমবায় একাডেমি, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, কোটবাড়ি, কুমিল্লা। এখানে এই এলাকার তথা বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে যে সমস্ত লোকজন আছেন, গ্রামীণ লোকজন আছেন, তারা এখানে প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন এবং এই সমবায় একাডেমি তাদের যে প্রশিক্ষণ দিয়ে থাকে সেই প্রশিক্ষণ থেকে লব্ধ জ্ঞান তারা বাস্তব ক্ষেত্রে কাজে লাগিয়ে বাংলাদেশের উন্নয়নে তারা ভূমিকা রেখে চলছেন। এখানে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়ে থাকে যে সে কিভাবে তার ওই পেশায় সাকসেস হবে, সেই বিষয়ে আমাদের যে বাংলাদেশ সমবায় একাডেমি সেই প্রশিক্ষণটা দিয়ে থাকেন। খুবই ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে যাচ্ছেন। কুমিল্লা বার্ডের অন্যতম একটি আকর্ষণ হচ্ছে সমবায় একাডেমি গ্রন্থাগার। এখানে সমবায় রিলেটেড বইগুলোই পাওয়া যায় এবং যারা প্রশিক্ষণ গ্রহণ করতে আসেন তারা এই লাইব্রেরির বইগুলো পড়ে সমৃদ্ধ হন। আমি এখন যেখানে এসেছি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। আমি আগেই আলোচনা করেছিলাম যে ময়নামতি অডিটোরিয়াম, তার রিয়ার ভিউ পিছনের সাইড দেখিয়েছিলাম, এটা ফ্রন্ট ভিউ, ফ্রন্ট সাইড। এই সাইড দিয়েই এই অডিটোরিয়ামে ওঠানো হয় এবং এখানে খুবই সুন্দর এই অডিটোরিয়ামটা। প্রশিক্ষণার্থীবৃন্দ যারা এখানে আসেন তারা এই অডিটোরিয়াম ব্যবহার করেন এবং বিভিন্ন প্রশিক্ষণের কাজেই এই অডিটোরিয়াম ব্যবহার করা হয়ে থাকে। বার্ডের আমার যে ডান সাইডে অনেকগুলো কোয়ার্টার বিল্ডিং দেখা যাচ্ছে, এগুলি স্টাফ কোয়ার্টার। আমরা আমি আগেই বলেছি যে বার্ডের প্রায় তিনশো পঁয়ষট্টি জন কর্মকর্তা এবং কর্মচারী এখানে কাজ কার্যক্রম পরিচালনা করে থাকেন। তাদের আবাসিক বা তাদের থাকার জায়গার জন্য এই কোয়ার্টারগুলো করা হয়েছে। এবং আমরা এখন যে রাস্তা দিয়ে হাঁটছি এই রাস্তার ডান সাইডে চারিপাশ দিয়েই তাদের এই আবাসনগুলো করা হয়েছে। তারা এখানেই থাকেন, ভিতরেই থাকে, থেকে কার্যক্রম পরিচালনা করে থাকেন।
আমি এখন যেখানে দাঁড়িয়েছি এটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা, বিশেষ করে গোমতী গেস্ট হাউস আমার ডান সাইডে আছে, পিছনে আরও একটি গেস্ট হাউস আছে। ভিআইপি অতিথিবৃন্দ যারা আসেন তাদেরকে এই গেস্ট হাউসে রাখা হয়। খুবই সুন্দর। এর প্রায় চারি সাইডে ছোট ছোট টিলা আছে। আমরা এখন সামনে টিলার দিকে উঠব আস্তে আস্তে। আমরা জানি যে এই কোটবাড়ি যে BIRD, Bangladesh Academy for Rural Development, একশো ছাপ্পান্ন একর জমির উপর এই বার্ড প্রতিষ্ঠিত হয়েছে। পাহাড়ি এলাকা, বনভূমি, সকল ধরনের বৃক্ষ এখানে আছে এবং আশা করি এটা ভালো লাগবে, চমৎকার লাগবে। আমরা এখন পাহাড়ে উঠব। আমি আগেই বলেছিলাম যে এই যে গেস্ট হাউস, গেস্ট হাউসের চারি সাইড দিয়ে পাহাড় বা ছোট ছোট টিলা আছে এবং টিলার গা দিয়েই কিন্তু বিভিন্ন রকম বৃক্ষ আছে। আমাদের অনেক দূর উঠতে হবে। এই একটি সিঁড়ি পার হচ্ছি, সামনে ছোট রাস্তা আছে, রাস্তা বেয়ে আরও অনেক দূর উঠতে হবে। এবং প্রতিদিন অনেক দর্শনার্থী দেশের অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন দেখতে আসে। সবথেকে বেশি আসে কুমিল্লা জেলার বিভিন্ন অঞ্চল থেকে লোকজন দেখতে আসে। এই যে পাহাড়ে আমরা এখনো উঠছি, পাহাড় বেয়েই উঠছি, আরও উঠতে হবে। নিচের দিকে দেখেন আমরা অনেকটা উপরে উঠে এসেছি। এই সাইডে যদি দেখি, বাম সাইড, সকল সাইডই ঢাল, খাড়া ঢাল বিশিষ্ট এবং এই সমস্ত টিলার ঢালে অনেক সুন্দর সুন্দর বৃক্ষ। পরিবেশটা খুবই মনোরম, ছায়া ছায়া সুনিবিড় বনভূমি, প্রাকৃতিক যে বৃক্ষরাজি এখানে দেখা যাচ্ছে, যেটা আমাদের মনটাই সুন্দর করে তোলে। প্রতিদিন ছাত্র ছাত্রী থেকে শুরু করে সকল বয়সের লোকজন, সকল শ্রেণী পেশার লোকজন এখানে ঘুরতে আসে, বেড়াতে আসে।
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনুমতি সাপেক্ষে অনুমতি নিয়ে এখানে পিকনিক করার জন্য আসে। যে সমস্ত লোকজন এখানে পিকনিক করতে আসে তারা কোথায় পিকনিক করে ঠিক সেই জায়গাটাই যাচ্ছি, কিন্তু সামনে গিয়েই তারই অবস্থান। সুন্দর পিকনিক কর্নার আছে, এই পিকনিক কর্নারেই তারা পিকনিক করে থাকেন। একটু টিলা বেয়ে উপরে উঠে আসার পরে খুব শান্তি, চারি সাইডে বৃক্ষরাজি, মাঝে একটু সমতল জায়গা এবং সবুজের সমারোহ। এবং যারা পিকনিক করতে আসবে তাদের বসার জন্য চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, যা দেখতে খুবই সুন্দর লাগে। ছোট ছোট বাচ্চা যারা আসবে তারা এখানে দৌড়াদৌড়ি করে, খেলাধুলো করে, খুবই একটা চমৎকার একটা দৃশ্য সৃষ্টি হয় বিকেলবেলায়। মোটামুটি মেন জায়গায় এসেছি, এখানেই কিন্তু লোকজন এসে একটু বসে, হাঁটাহাঁটি করে। চারি সাইড দিয়ে বসার জায়গা আছে। বেশি রৌদ্র হলে ছাতার নিচে বসে, আবার শীতের সময় যখন রোদের প্রয়োজন হবে তখন যে বিভিন্ন ফাঁকা জায়গা আছে সেখানেই বসে থাকেন। খুবই চমৎকার একটি দৃশ্য কুমিল্লার বার্ড। দেখেন আমরা এই সাইডে কত উঁচুতে আছি। আমরা যদি এই সাইডের ঢালটা দেখি, একটু আমরা এই সাইডের ঢালটা দেখব, আমরা কিন্তু অনেক উপরে উঠে এসেছি এবং পুরোটাই বনভূমি। এখানে বিভিন্ন প্রকৃতির, আমি নাম বলতে পারবো না, জীব জন্তু আছে, বৃক্ষরাজি আছে, যেটা আমাদের বাংলাদেশের সম্পদকে আমাদের রক্ষা করতে হবে। আমাদের চেষ্টা করতে হবে যে প্রাকৃতিকভাবে আমরা যে সম্পদ পেয়েছি এই সম্পদকে আমাদের রক্ষা করতে হবে। আমাদের এই সম্পদকে এমনভাবে রক্ষা করতে হবে যেন জীববৈচিত্র্যের কোনো ক্ষতি না হয়, বরং জীববৈচিত্র্য কীভাবে রক্ষা করা যায়, প্রাণীকুল কীভাবে রক্ষা পায়, বৃক্ষ কীভাবে আরও বাড়ানো যায়, বনভূমির পরিমাণ কীভাবে বাড়ানো যায়, সে ব্যাপারে আমাদের কাজকর্ম করতে হবে।
এখানে যে কুমিল্লার BIRD, Bangladesh Academy for Rural Development, এটা খুবই সুন্দর একটি প্লেসে, লোকেশনে অবস্থান। এখানে যারা প্রশিক্ষণ গ্রহণ করতে আসেন তারা যে যে কয়টা দিন থাকেন তারা প্রকৃতির সাথে মিশে যান এবং এই প্রকৃতির এই পরিবেশের সাথে মিশে পরিবেশ থেকে অনেক শিক্ষা গ্রহণ করে থাকেন এবং এই লব্ধ জ্ঞান তারা তাদের বাস্তব বাস্তবে প্রয়োগ করে তাদের গ্রামীণ উন্নয়ন তথা দেশ উন্নয়নে ভূমিকা রাখছে। সবাইকে ধন্যবাদ।